হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো দেখো আমার লাগেজের অবস্থা এরকম, লাগেজগুলো গোছাবো, কারণ হ্যাঁ আমাদের পুরীর থেকে বিদায় নেওয়ার পালা। তো আজ গুছিয়ে নিই, কাল সকাল এগারোটায় ট্রেন। তো চলো গোছগাছ কমপ্লিট করি। তো তারপর সকালবেলায় উঠে একদম ভোর ভোর চলে এসেছি সমুদ্রের ধারে, কারণ আমার লাগেজ গোছাতে অনেক রাত হয়ে গেছিলো, তাই রাতে ভিডিওটা করতে পারিনি। আর এই যে আজকে আমাদের শেষ দিন পুরীতে, তো সেই জন্যই একটু আবার প্রতিদিনের মতো চলে এসেছি আমরা সমুদ্রের ধারে। সকালবেলায় সমুদ্রে এত স্তব্ধ থাকে, সমুদ্রের ঢেউ আর একরাশ জল আর একরাশ আকাশ একদম মিলেমিশে একাকার হয়ে যায়। এই সুন্দর দৃশ্যতে কত কয়েকদিন ভালোই কাটলো, কারোর কোনো চিন্তা ভাবনা ছিল না, সময় বলে কোনো জানতামই না। দুপুরের খাওয়াটা হতো চারটের সময়, কখনো তিনটের সময়, এরকমও হয়েছে। দারুণ সুন্দর এনজয় করেছি। আবার ফেরার পালা, আজ থেকেই চিন্তা কে কখন বাড়ি ফিরবো, কার কখন কি কাজ আগে করতে হবে, কোন কাজটা কার আগে করা দরকার, এইসব নিয়ে আবার চিন্তা ভাবনা শুরু। সে তো ফিরতেই হবে, ছন্দ ছাড়া তো মানুষের জীবন মন্দ হয়ে ওঠে, তাই আবার ছন্দে ফিরবো। একবার করে মানুষের মাইন্ড ফ্রেশের জন্য এসবগুলো ঘোরাফেরাগুলো দরকার। তো চলো আমরা এখন রান্না বান্না করে খেয়ে দিয়ে এগারোটার সময় ট্রেন ধরবো। তো চলো তোমাদের সঙ্গে স্টেশনে দেখা হচ্ছে। তো দেখো আসার সময় তো লাগেজ ছিলই, লোকের পরিমাণ থেকে লাগেজের পরিমাণ বেশি ছিল। আবার যাওয়ার সময় এত এত জিনিস কিনেছি, আমার ব্যাগটাকে নিয়ে যেতেই পারছে না। এরকম দুজনের ব্যাগ আছে, রাখিদিরটা আর আমারটা, যেটা দুজন ছাড়া ধরতে পারছে না ছেলেরাই। অগত্যা বাচ্চাদের হাতেও একটা করে ছোট্ট ছোট ব্যাগ দিতে হয়েছে। তো চলো এখন ট্রেনে উঠি। এই যে দেখো ট্রেনে উঠে গেছি। এই রাস্তাটা কত সুন্দর ছিল। প্রতিবারই আমরা যেখানেই যাই কিছু নেবো না নেবো না করে প্রচুর জিনিস কিনে ফেলি, আর লাগেজের ভার আরও বেড়ে যায়। তবে এবারে জানো তো আমাদের আসানসোল থেকে আসার টিকিট হয়েছিল, প্রত্যেকবারে আমরা ওইভাবেই পুরী আসি, আবার যাওয়ার টিকিটের সময় আমি ওইভাবেই যাই। কিন্তু এবারে পাইনি বলে বাঁকুড়াতে নামবো, বাঁকুড়াতে নেমে তারপর আমাদের গাড়ি আসবে, তো যাব। আর এই রাস্তাটা খুব সুন্দর ছিল, এই যে দেখো জলের ওপরে ব্রিজটা দেখতে খুব সুন্দর ছিল। তো চলো তোমাদের সঙ্গে আবার ফিরে আসবো বাঁকুড়া স্টেশনে গিয়ে। তো আমাদের ট্রেনটা বাঁকুড়াতে আসার কথা ছিল সাড়ে সাতটা পৌনে আটটার সময়, এসেছে সেটা সাড়ে নটা, মানে বুঝতে পারছো কতটা রাত হয়ে গেছে। তবে বাঁকুড়া স্টেশনে একটা জিনিস, আমাদের রানীগঞ্জের মতো বা আসানসোল এইসব জায়গার মতো কিন্তু না, রাত আটটা থেকেই যেন কেমন ফাঁকা ফাঁকা নিশ্চুপ। জানি না এখানে রাত একটা দেড়টায় বা ট্রেন থেকে যদি দুটো একটা লোক নামে তো থাকাটা আমার মনে হয় দুষ্করই বটে। এই যে আমাদের লাগেজ এখানে নামানো আছে, আর আমরা এখানে একটু বসে ওয়েট করছি, আমাদের গাড়ি আসবে দুটো গাড়ি এসে তারপর আমরা এখান থেকে বাড়ি যাব। তবে হ্যাঁ সাড়ে নটা তো বাঁকুড়াতেই বেজে গেছে, রাস্তাতে দাঁড়িয়ে আমরা ডিনারও করে নেবো সবাই মিলে একবার, তারপর বাড়ি ফিরবো। আর সবার মন তো এখন বেশ ভারাক্রান্ত, বাচ্চাগুলো বড়, সবারই মন খুবই ভার আজকে। আজ তো ফেরার পালা, সবার তো ভার থাকাই কথা। যখনই কোথাও ঘুরতে যায় যাওয়ার সময় একটা আলাদা উৎসাহ নিয়ে যায়, আর আসার সময় একটা মন খারাপ নিয়ে আসি। তো চলো গাড়ি আমাদের এসে গেছে, পরে তোমাদের সঙ্গে কথা বলছি।
তারপর গাড়িতে আর তোমাদের সাথে ভিডিও করা হয়নি। এই যে গালে হাত দিয়ে আমাদের বাবু বসে আছেন। তো এদের সবার মন খারাপ, শুধুমাত্র বাচ্চাদের নয়, এই যে বড়রাও কেমন মনমরা হয়ে আছি। আমরা এখানে হিন্দুজ হোটেলে এসেছিলাম, হিন্দুজ হোটেলে আমরা খাওয়া দাওয়া করে তারপর ফিরবো। আর আমরা সবাই ক্লান্তও আসলে হয়ে পড়েছি। যাওয়ার সময় যে একটা উত্তেজনা থাকে, আসার সময় সেটা থাকে না, মন খারাপ থাকে, এত ঘোরাঘুরি থাকে, সে টায়ার্ডটাও থাকে, সব মিলেমিশে একদম একাকার হয়ে যায় আসার সময়। তো এখানে কিছু কিছু খাবার তাকে চলে এসেছে, আরও বাকি খাবারগুলো আসছে, তাকে এগুলো চলো আমরা শুরু করি। খাওয়া দাওয়ার পর তোমাদের সঙ্গে আবার ফিরে আসবো। তো চলো, আমাদের এখানে খাওয়া দাওয়া করতে অনেক দেরি হয়ে গেছিলো। আর খাবার পরে যেটা সব থেকে ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে আমার ছেলে যে যখনই কোনো রেস্টুরেন্টে খেতে যায় তখনই খাবার শেষে কিন্তু মশলা কোল্ড ড্রিঙ্কসটা ওর চাইই চাই। তো এখানে মশলা কোল্ড ড্রিঙ্কসটা দিয়েছিল, বেশ ভালোই ডেকোরেশন করে সার্ভ করেছিল। তো মশলা কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে আমরা এবার আমাদের নিজের নিজের গাড়িতে উঠে পড়বো। আবার তো আমাদের গ্রুপের সাথে দেখা তো হবে ঠিক কথা, কিন্তু কয়েকটা দিন বেশ ভালো এনজয় করে কাটালাম, সেটা তো হবে না, কয়েক ঘন্টার জন্য আমাদের গ্রুপের সাথে দেখা হবে। তো চলো এবার খাওয়া দাওয়ার পর গাড়িতে উঠি। তো গাড়িতে উঠেই এত কুয়াশা ছিল ঢাকা, একদম মানে কিছু দেখা যাচ্ছিল না। অপোজিট থেকে লরিগুলো হঠাৎ হঠাৎ করে গাড়ির সামনে চলে আসছে, গাড়ি আমাদের দাঁড়িয়ে যাচ্ছে। তো আমি কাকুকে বলছিলাম যে খুব ভয় লাগছিল, কাকুও কিন্তু খুব ভয় পাচ্ছিল, সবাই ভয় পাচ্ছিলাম। এই যে দেখছো সামনে অপোজিটের গাড়িগুলো হঠাৎ হঠাৎ করে লরিগুলো চলে আসছে। তো তার মাঝে আমাদের আবার গাড়িটা একবার পাংচারও হয়ে গেছিলো। সব মিলিয়ে আমার ভয় কিন্তু খুবই লাগছিল। তবে হ্যাঁ, ভগবানের কৃপায় আমরা সবাই সুস্থভাবে বাড়িতে পৌঁছে গিয়েছি। আর এই যে এই যে দেখছো এইখানটাতে কুয়াশা নেই, আবার দেখো একটুখানি গিয়ে আবার এত কুয়াশায় ঢাকা যে কিছু দেখাই যাচ্ছে না। তো গাড়িতে আর সেরকম কোনো ভিডিও আমি আর করতে পারিনি, সত্যিই খুব ভয় লেগেছে। তারপর পাংচার হয়ে যাওয়াতে আরোই ভয় লাগছিল। বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা করছি। বাড়িতে নেমেই না একবারে আমার শাশুড়ি মা খুলে দিয়েছে দরজা, মন্দিরে প্রণাম করে এসেছি। আমরা কোথাও যাওয়ার আগে বা পরে মন্দিরে প্রণাম করে যাই, আর আসার সময় আসিও। তো লাগেজগুলো যে যেখানে পেরেছি নামিয়ে দিয়েছি। এখন বাজে প্রায় সাড়ে বারোটার বেশি হয়ে গেছে। এখন আর কোনো দিকে তাকাবো না, সবাই মিলে ফ্রেশ হয়ে ওপরে যাব। ওপরে গিয়ে একটু গরম জল করে ফ্রেশ হয়ে তারপর শুয়ে পড়বো, কারণ সারাদিন সবাই খুব ক্লান্ত। তো চলো এখন ওপরে যাই। এই যে ওপরে ঢুকলাম, আর এইখানে একবার ফ্রেশ হয়ে ঠাকুর ঘরে প্রণামও করে নিলাম। আর এই যে দেখো আমার রুমের দরজাটা মা ঘরটা গুছিয়ে রেখেছে, এসেই শুতে পারবো বলে। তো চলো আজকের ভিডিওটা আর সেরকম কিছু নেই, কেমন লাগলো আজকের ভিডিওটা সেটা জানিও। পরের ভিডিওতে কী কী নিয়ে এসেছি সেগুলো ছোট্ট করে তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকের ভিডিওটা এটুকুই ছিল। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসবো একটা নতুন কোনো ব্লগে। Tata, bye.